আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে একটা ভালো খবর দেব। সেটা হচ্ছে আমাদের মোট চারটা খরগোশ ছিল। তো আলহামদুলিল্লাহ এর আগেও আমাদের প্রায় দুই তিনবার চারবার মোট বাচ্চা করেছে। একবারের বাচ্চা নষ্ট হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। আর প্রথমবারের ছয়টা বাচ্চা থেকে মাত্র একটা বেঁচে ছিল। আমাদের এখানেই আছে বাচ্চাটা, ওই যে বড়, আপনারা দেখেন সাদা। এরপরে মাঝখানে একবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, তৃতীয়বারের বাচ্চাগুলো দিয়েছিল এই যে আমাদের এখানে দেখেন গর্ত করে। তো তখন গর্তটা অত গভীর ছিল না, হাত দিয়ে বাচ্চা ধরা যেত। তো আমরা বাচ্চাগুলোকে এই করেছিলাম। তো ওগুলোও যে কোনো কারণে দেখা যায় প্রচণ্ড হঠাৎ বৃষ্টি, বিভিন্ন কারণে বাচ্চাগুলো আর বেঁচে রাখা সম্ভব হয়নি। তো এরপরে আমাদের এক মাসের মাথায় আবার খরগোশগুলো বাচ্চা দিয়েছে। তো এবার ওরা বাচ্চা দিয়েছে একেবারে এই যে দেখেন গর্ত করেছে অনেক বড়, ভিতরে সুর একেবারে সুড়ঙ্গের মতো। তো এখন যেখানে হাত দিয়ে পাওয়া সম্ভব না, দেখা যায় এভাবে সোজা একটা গর্ত করে এরপর আবার এদিকে গিয়েছে। তো অনেক গভীর গর্ত করে সেখানে বাচ্চা করেছে। তো আলামত দেখে বাইরে থেকে আমরা অনেক আগেই বুঝতে পেরেছিলাম যে আমাদের খরগোশ বাচ্চা দিয়েছে, কিন্তু বাচ্চা দেখা সম্ভব হয়নি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমার হাতে একটা বাচ্চা আছে, মোট পাঁচটা বাচ্চা থেকে। এটাকে আমাদের ধরতে খুব কষ্ট হয়েছে। ওরা গর্তের ভিতরেই থাকে এখন পর্যন্ত, হঠাৎ হঠাৎ বের হয়। তো গত দুই দিন আগে হঠাৎ, এর আগে আমরা একটা ধারণা করেছি যে খরগোশের বাচ্চা হয়েছে, কিন্তু নিশ্চিত ছিলাম না, বা এত বড় যে হয়েছে সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না।
বাবা দেন বাবা।
একেবারে পরিপূর্ণটা গর্তের ভিতরে ছিল। আর এই যে দেখেন খরগোশের কালারটা ওর বাবার মতোই হয়েছে, এই যে আমাদের কালন, মূলত ওর বাচ্চা এগুলো। তো হঠাৎ ওরা গর্ত থেকে বাচ্চাগুলো একসাথে বের হয়েছে, তখন দেখে আমরা বুঝতে পারলাম যে না, খরগোশের বাচ্চা অনেক বড় হয়ে গিয়েছে। তো এরপরে আমরা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও তৈরি করার ক্ষেত্রেও একটু দেরি করেছি, কারণ আমরা চাচ্ছিলাম যে সবগুলো বাচ্চা বের হলে একসাথে আমরা ভিডিও করব, কিন্তু সেটা সম্ভব হয় না। দেখা যায় সবাই একসাথে বের হয় না, হঠাৎ হঠাৎ একসাথে বের হলেও আবার চলে যায়।
ওই যে একটা বাচ্চা হয়।
ওই যে দেখেন গর্তের ভিতরে দেখা যাচ্ছে ওই একটা বাচ্চা, আমার হাতে আছে একটা, মোট পাঁচটা বাচ্চা আছে। আবার দেখা যায় দুই তিনজন বাইরে থাকে, থাকলেও যখন আমরা ধরতে আসি তখন দৌড়ে এই ছোটো ছোটো পা দিয়ে প্রচণ্ড দৌড় মারে, গর্তের ভিতরে ঢুকে যায় আর বের করা সম্ভব হয় না। এই জন্য আমরা একটা বাচ্চাই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই গর্তের ভিতরে আমরা দুইটা বাইরে ছিল, এটা যখন ধরতে গিয়েছি অন্যটা এই গর্তের ভিতরে ঢুকে গিয়েছি, আর বাকি তিনটা এই গর্তে আছে। এই যে দেখেন গর্তের সামনে আসছে, এখানে যদি আমরা না থাকতাম তাহলে হয়তো ভিতরে ঢুকে যেত, ভিতরে চলে যেত।
ভিতরে গেছে। তো খুব চালাক বাচ্চাগুলো, ধরা যায় না। তো এটাই আছে আলহামদুলিল্লাহ। সবগুলোর কালারই ওর বাবার মতো হয়েছে, কালো এবং সাদা মিশ্রিত। তো দর্শক, আমাদের এই হলো সুসংবাদ। আর দ্বিতীয়, আমাদের নতুন যে আমরা একটা ফিমেল খরগোশ এনেছিলাম, সর্বশেষে আপনারা দেখেছেন, তো ও আলহামদুলিল্লাহ বাচ্চা না দিলেও হয়তো দু একদিনে দিবে, কারণ ও এখানে এই গর্তের ভিতরে বাসা তৈরি করে নিয়েছে ওর, এবং ওর অবস্থায় বোঝা যাচ্ছে যে বাচ্চা হয়েছে, কিন্তু এটা পরিপূর্ণ নিশ্চিত না। না দিলেও যেহেতু ওর যে আলামত বাচ্চা হওয়ার, অর্থাৎ নিজে বাসা তৈরি করা, বাসা তৈরি করেছে এবং ওর বুকের পশমগুলো এই যে দেখেন নিজে নিজেই কেটে নিয়েছে। তো এটা মূলত যখন বাচ্চা দেয় খরগোশ তখন বুকের পশমগুলো নিজে নিজে কেটে ফেলে, যাতে করে বাচ্চাকে দুধ খাওয়ানোটা সম্ভব হয়, সহজে পারে। তো দর্শক, এই হলো আমাদের ভিডিও, আপনারা দেখলেন। আলহামদুলিল্লাহ চারটা থেকে আমাদের খরগোশ নয়টায় নয়টা হয়ে গিয়েছে এবং দ্বিতীয় আমাদের আরেকটা যে খরগোশ আছে ও বাচ্চা দিলে ইনশাল্লাহ দশটার বেশি হয়ে যাবে। এবং আমাদের ওর মা অর্থাৎ আমাদের লালটু যে বাচ্চা দিয়েছে ও আবার গর্ভবতী হয়েছে, ইনশাল্লাহ আবার এক মাস বা সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে আবার বাচ্চা দিবে, দেখা যাবে ইনশাল্লাহ। তো আমাদের খরগোশের পালনের ক্ষেত্রে আমরা অনেক বৃদ্ধি পাইতেছি, যদিও আমাদের প্রথম দিক থেকে এই পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে, যেহেতু আমরা এই ব্যাপারে অভ্যস্ত ছিলাম না বা পরিপূর্ণ জানতামও না। আলহামদুলিল্লাহ এই হলো প্রথম সফলতা যে আমাদের পাঁচটা বাচ্চা পাঁচটাই জীবিত আছে এবং আশা করছি এরপর থেকে আর কোনো বাচ্চা ইনশাল্লাহ মারা যাবে না, সবগুলোই জীবিত থাকবে এবং আমাদের খরগোশের এই খামারটা অনেক বৃদ্ধি পাবে। এখান থেকে আমরা দেখা যায় আমাদের যে জায়গা আছে এখানে সর্বোচ্চ বিশটা বা পনেরোটা খরগোশ পালা যাবে। তো তার ভিতর থেকে আমাদের নয়টা অলরেডি হয়ে গিয়েছে, আরেকটা বাচ্চা দিলে সেখানে বারোটা বা পনেরোটাও হতে পারে আল্লাহ চাহে তো। তো এরপরের যতটা বাচ্চা দিবে সেগুলো আর এখানে রাখা সম্ভব হবে না, বিক্রি করে দিতে হবে। এবং দেখা যায় এই বাচ্চাগুলো বড় হলে ওরাও যখন বাচ্চা দিতে থাকবে তখন অনেক বিক্রি করা যাবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা দেখলেন আমাদের খরগোশের বাচ্চা হয়েছে এবং সবগুলো বাচ্চাই জীবিত আছে এবং এর ধারাই আমরা খরগোশের যে খামারের চিন্তাভাবনা করেছি এর সফলতার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।